আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আমি শারমিনা যুক্ত আছি আপনাদের সাথে। সংবাদ সম্মেলন হচ্ছে ছাত্রছাত্রীদের ফ্যামিলি জোন থেকে, সেটি সরাসরি সম্প্রচার করছি। বিদেশে যে প্রবাসী ভাইরা আছেন, যারা আমাকে ফোন দিচ্ছেন, আপনাদের জেল হেফাজতে আছেন, যারা এখনো বের হননি, সেই ব্যাপারে আমরা ছাত্রছাত্রীদের সাথে কথা বলবো, তারা এই ব্যাপারে কি পদক্ষেপ নিচ্ছেন। দর্শক, আমরা হচ্ছে এখানকার যে সমন্বয়কারী রত্নার সাথে কথা বলবো। রত্না, যদি একটু বলতেন যে বিদেশি প্রবাসী যে ভাইরা আছে তারা জেল হেফাজতে আছেন, তো আপনারা তাদের জন্য কি ভাবছেন?
আপু, মেইন কথা হচ্ছে যে আমি একটু বলি, এই বিদেশি যে ব্যাপারটা, এটা টোটালটাই পররাষ্ট্রের একটা ব্যাপার স্যাপার। তো আমাদের যারা পররাষ্ট্রে আছে তারা অবশ্যই তাদের জন্য কোনো না কোনো ব্যবস্থা নেবে, এটা আমরা আশা রাখি। কারণ আমরা সর্বপর্যায়ে কাজ করতেছি, তো কেউ বঞ্চিত হবে না, অন্তত পক্ষে আমি এটুকু বলতে পারি। এবং মানে সব থেকে বড় ধন্যবাদ আমি প্রবাসী ভাইদের দেব। প্রবাসী ভাইরা যদি না থাকতো তাহলে আমরা এই যুদ্ধে হেরে যেতাম। এটা তাদের ক্রেডিট সব থেকে বেশি। তবে তাদের যত দ্রুত সম্ভব ছাড়ানো যায় এবং তাদের মানে তারা যে বিপদে আছে বিপদ থেকে রক্ষা করা যায়, এই ব্যাপারে অবশ্যই আমাদের আলোচনা করব অবশ্যই। ধন্যবাদ সবাই। জি জি, অবশ্যই ধন্যবাদ সবাই।
এটা পররাষ্ট্র দপ্তরের ব্যাপার তো, এটা সরকার থেকে আমাদের যারা পররাষ্ট্রনীতি নির্ধারণ করবেন, পররাষ্ট্রমন্ত্রী হবেন, এটা তারাই নির্ধারণ করবেন। আশা করি আমাদের শ্রমিকরা মুক্তি পাবেন এবং যে সৌদি আরব, ইউএই, বাহরাইন এই সমস্ত অঞ্চল তো আসলে কিংডম, এটা তো কোনো রাষ্ট্র না, ওখানে সব মত প্রকাশের স্বাধীনতা নাই এবং মিছিল মিটিং করারও কোনো স্বাধীনতা নাই। এই জন্য আমাদের শ্রমিকদের স্যালুট জানাই যে তারা এই ধরনের নিষেধাজ্ঞা অমান্য করেও তারা এই আন্দোলনের পাশে থেকেছেন এবং সমর্থন জুগিয়েছেন। এই জন্য তাদেরকে লাখো কোটি সালাম এবং আশা করি আমাদের সরকার এটা ডিল করবেন ওই সমস্ত সরকারের সাথে।
আপনাকে। দর্শক, আমরা কথা বলছিলাম ফ্যামিলি জোন থেকে, আমি শারমিনারা যুক্ত ছিলাম আপনাদের সাথে এতক্ষণ। আমি আপনাদেরকে বিদেশি প্রবাসী ভাইরা যারা আছেন, যারা আমার কাছে ফোন দিচ্ছেন যে আপনারা যারা আন্দোলন করেছেন, ছাত্রদের সাথে একত্রতা ঘোষণা করেছেন, আপনাদের দেশে এই রুলস না থাকার পরেও নিষেধাজ্ঞা অমান্য করেও কিন্তু আপনারা এই আন্দোলনের সাথে যুক্ত ছিলেন। তারা এখন অনেকেই জেল হেফাজতে আছেন, বের হতে পারেননি, কারাগারে আছেন। আপনাদেরকে নিয়ে আজ এই সংবাদ সম্মেলনে আমি শারমিনারা তুলে ধরেছি আপনাদের ব্যথা, আপনাদের কথা। আমাদের ছাত্র যারা আছেন তারা কিন্তু আমাদেরকে জানালো যে এ ব্যাপারে তারা যারা উপর মহলে আছেন তাদের সাথে কথা বলবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।